আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত 17 বছর একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র অখণ্ডতা রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য এবং বাংলাদেশের মানুষের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সেই আন্দোলন সংগ্রামে বিএনপির অসংখ্য নেতাকর্মী তাদের মূল্যবান জীবন উৎসর্গ করেছেন। আমি সেই সমস্ত বীর যোদ্ধাদেরকে, শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার যে সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থান সংগঠিত করে যে সমস্ত বীর মুক্তিযোদ্ধারা দ্বিতীয়বারের মতো তাদের জীবন উৎসর্গ করে প্রিয় মাতৃভূমিকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন, সেই সমস্ত শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি এই গণ অভ্যুত্থান সংগঠিত করতে গিয়ে, এই লড়াই সংগ্রাম করতে গিয়ে প্রায় 21,000 ছাত্র জনতা এখনো আহত অবস্থায় বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে রয়েছে। আমি তাদেরকে সহমর্মিতা জানাচ্ছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, যারা গুম হয়েছেন, আমি তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। প্রিয় সমাবেশ, পাশাপাশি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুইজন ব্যক্তিকে। একজন এই ফরিদপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক বিপ্লবী মহাসচিব, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, নন্দিত জননেতা জনাব কে.এম. ওবায়দুর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই গোপালগঞ্জের রাজনীতির ইতিহাসে অনেক সভাপতি হয়েছে জেলা বিএনপি, কিন্তু দুইজন মাত্র সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিল বারবার। একজনের নাম বলেছি মনিরুজ্জামান পিনু, আরেকজন আমাদের সকলের মুরব্বী, অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব এম মনসুর আলীকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় বন্ধুরা, পাশাপাশি আমি বক্তব্য রাখছি, আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে বিনীত অনুরোধ করছি, এই গোপালগঞ্জের মাটিতে আমাদের সব সময় এই সমাবেশ করার সৌভাগ্য হয় নাই। রাজনৈতিক নির্যাতন অত্যাচার করার মধ্য দিয়ে আমাদের শত প্রচেষ্টা থাকার পরেও আমরা সমবেত হতে পারিনি। সেজন্য আমাকে একটু সময় দেবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখানে সেই সকাল 9টা থেকে এসে এই দুপুর অব্দি বসে আছেন, কি কারণে বসে আছেন আমি জানি না। আপনাদের সাথে আমাদের কি সম্পর্ক সেটাও আমি জানি না। তবে আমি মনে করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনাদের ব্যক্তিগত কাজ, আপনাদের পারিবারিক কাজ সমস্ত কিছু ফেলে রেখে আপনারা এই গোপালগঞ্জে এসে সমবেত হয়েছেন। আপনাদের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা হচ্ছে আমরা একটি দলকে ভালোবাসি, আমরা একটি দলের আদর্শকে বিশ্বাস করি। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা এখানে রাজনীতি করতে এসেছেন, আমার মনে হয় রাজনীতি আপনার যদি লক্ষ্য না থাকতো এত সময় দিয়ে এখানে থাকতেন না। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করি, রাজনীতি যে দলের করেন সেই দলের রাজনীতি সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে, সেই দলের রাজনীতি করা আপনার জন্য সঠিক কিনা একটু ভেবে দেখবেন প্রিয় বন্ধুরা। আপনারা আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। জিয়াউর রহমান সম্পর্কে যদি আপনি সম্যক ধারণা পোষণ না করেন, আপনার রাজনীতি সুন্দর হবে না, আপনার রাজনীতি পরিচ্ছন্ন হবে না। আপনার অভিষ্ট লক্ষ্য যদি থেকে থাকে আপনি লক্ষ্যে পৌঁছতে পারবেন না প্রিয় বন্ধুরা। সেজন্য আদর্শের জনকের সম্পর্কে আপনাকে জানতে হবে। প্রথমে তাকে জানবেন প্রিয় বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি ছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন, পাকিস্তান সরকারের একজন সেনা অফিসার ছিলেন। মেজর পদে একজন লোক চাকরি করতেন জিয়াউর রহমান। উনি কি করলেন? উনি যখন, আমরা ইতিহাস থেকে জেনেছি, যখনই কোন দেশের স্বাধীনতার জন্য লড়াই হয়, স্বাধীনতার জন্য সেই দেশের মানুষ যখন লড়াই করে, সংগ্রাম করে, সেই জাতিকে নেতৃত্ব দেয় সেই দেশের রাজনৈতিক দলের নেতারা। কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের, এই জন্য দুর্ভাগ্য, যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য মরিয়া, তখন যারা বাংলাদেশের রাজনীতি নেতৃত্ব দিতেন, যে সমস্ত মহান নেতারা আমরা শুনে থাকি, তাদের কোনো অস্তিত্ব খুঁজে পায় নাই বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ নেতৃত্ব শূন্যতায় ছিল। কারা নেতৃত্ব দেবে? মুক্তিযোদ্ধা।
আমরা শুনেছি একজন নেতা ছিলেন, তার বাড়ি এই গোপালগঞ্জে, তিনি নাকি তার সহযোদ্ধারা তাকে বলেছিল, প্রিয় নেতা আপনি স্বাধীনতার ঘোষণা দেন, আপনি যদি স্বাধীনতার ঘোষণা না দেন এই জাতি কিন্তু নেতৃত্ব শূন্যতায় থাকবে। সেদিন সেই নেতা বলেছিলেন, আমাকে ফাঁসির কাস্তে ঝুলাতে চাও মিস্টার তাজউদ্দিন, আমাকে রাষ্ট্রদ্রোহ বানাতে চাও মিস্টার তাজউদ্দিন, এই কাজ আমি করব না, ফাঁসির কাস্তে আমি ঝুলব না। সেদিন স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি বাহিনীর কাছে। প্রিয় বন্ধুরা, আর একজন মেজর যখন ৭১ সালের ২৫শে মার্চ রাতের অন্ধকারে বাংলাদেশের নিরীহ মানুষের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল, তখন একজন দেশপ্রেমিক সেনা অফিসার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি সেদিন চট্টগ্রাম থেকে ঘোষণা দিয়েছিলেন, ওই রিপোর্ট বিদ্রোহ ঘোষণা করলাম পাকিস্তানি সরকারের বিরুদ্ধে। জিয়াউর রহমান জানতেন যদি বাংলাদেশ স্বাধীন না হতো জিয়াউর রহমান মার্শাল কোর্টে বিচার হতো এবং জিয়াউর রহমানের ফাঁসি নিশ্চিত ছিলেন। জিয়াউর রহমান ফাঁসি নিশ্চিত ছিলেন, ফাঁসি নিশ্চিত যেন সেদিন বিদ্রোহ ঘোষণা করেছে। এটা কি আপনারা জানেন? প্রিয় বন্ধুরা, একজন নেতা আপোষ করলেন পাকিস্তানিদের কাছে, আরেকজন সেনা অফিসার বিদ্রোহ ঘোষণা করলেন। নিজের জীবনের মায়া ত্যাগ করে, পরিবার ছিল সেই বেলাকে পরিবারের কথা চিন্তা না করে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। যখন বাংলাদেশের রাজনীতিবিদরা পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছিল, তখন আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এ জাতিকে নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, ঢাকা ফিরে গিয়েছিলেন যুদ্ধের পরে ৭১ থেকে ৭৫ একটি অধ্যায় বাংলাদেশের রাজনীতিতে, আরেকটি অধ্যায় ৭৫ থেকে ৭৮। প্রিয় বন্ধুরা, এই ৭১ থেকে ৭৮ কারা বাংলাদেশ শাসন করেছিল আপনাদেরকে জানতে হবে। এই আওয়ামী লীগের লোক, শেখ মুজিবের ডান হস্ত বাম হস্ত এই বাংলাদেশ শাসন করেছিল। প্রিয় বন্ধুরা, যখন ৬০ বছর বাংলাদেশে হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ, ডাকাতি শুরু হয়েছিল, তখন বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের ত্রাণকর্তা হিসেবে ফিরে আসলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের আদর্শের জনক। সেজন্য বলি, জিয়াউর রহমান সম্পর্কে ধারণা রাখবেন প্রিয় বন্ধুরা। আমাদের প্রেরণার উৎস দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, প্রিয় নেত্রী ৯ বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল, এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে প্রিয় নেত্রী বাংলাদেশে আপোষহীন নেত্রী হিসাবে আবির্ভূত হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি শুধুমাত্র শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য উনি 2006 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন পার্শ্ববর্তী একটি রাষ্ট্র এবং শেখ হাসিনা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়েছিলেন। আমার প্রিয় নেত্রীকে সেদিন ফখরুদ্দিন মঈনুদ্দিন বারবার বলেছিল বাংলাদেশ থেকে বিদেশে চলে যাওয়ার জন্য। প্রিয় নেত্রী তার দৃঢ়তা মনোভাব নিয়ে জাতির সামনে বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, যদি মরতে হয় বাংলাদেশের মাটিতে মরব, যদি বাঁচতে হয় এই বাংলাদেশের মাটিতে বাঁচবো, বিদেশে আমি যাব না। আমার প্রিয় নেত্রী সেদিন বাংলাদেশে থেকে গিয়েছিলেন, আর সেই সুবাদে আরেকজন নেত্রী বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আর সেই রাজনীতির সুযোগে রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হয়ে শেখ হাসিনা প্রিয় নেত্রীকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে, ফরমাইশি রায় দিয়ে 10টি বছর একজন বৃদ্ধ মহিলা 80 বছর বয়সে 10 বছরের কারাদণ্ড দিয়েছিল। শুধুমাত্র শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। প্রিয় বন্ধুরা, প্রিয় নেত্রীকে সেদিন শেখ হাসিনার কথায় দাম্ভিকতার সাথে বলেছে, আমি যেদিন ক্যান্টনমেন্টে গিয়েছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম সুযোগ পেলে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেব। উনি সুযোগ পেয়েছিলেন ভোট ডাকাতির মাধ্যমে, আর সেই সুযোগে আমার প্রিয় নেত্রীকে সেদিন এক কাপড়ে ওই বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আমার প্রিয় নেত্রী সেদিন কাঁদতে কাঁদতে চোখের জল শাড়ির আঁচল দিয়ে মুছতে মুছতে ওই বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, কিন্তু মহান রব্বুল আলামিন উপরে আছেন, উনি উত্তম পরিকল্পনাকারী, উনি উত্তম ফয়সালাকারী। প্রিয় নেত্রী আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে শেখ হাসিনা, আর আমার মহান রব্বুল আলামিন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এই বাংলাদেশ থেকে বের করে দিয়েছে মাফিয়া। সেজন্য বলি, আমাদের প্রেরণার উৎস দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর আমাদের শক্তির উৎস তারেক রহমান। প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা 17 বছর তারেক রহমানকে দুর্নীতিবাজ বানানোর জন্য তার প্রাণপণ চেষ্টা করেছিল। আমরা দেখেছি তাকে দুর্নীতির তকমা লাগানোর জন্য এমন কোন কাজ নাই শেখ হাসিনা করে নাই। শেখ হাসিনা ব্যর্থ হয়েছে শতভাগ, তারেক রহমানকে দুর্নীতিবাজ বানাতে পারে নাই। যার বাবা বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, যার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি, যার মা তিনবারের প্রধানমন্ত্রী, ঢাকা শহরে তারেক রহমানের কোন হোল্ডিং নাম্বার নাই। প্রিয় বন্ধুরা, তারেক রহমান প্রমাণ করেছে এবং শেখ হাসিনা চেষ্টা করেছে যে তারেক রহমানের বিরুদ্ধে যে একের পর এক মিথ্যা মামলা দায়ের করেছিল, সেই মিথ্যা মামলায় যে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে, সেই গ্রেপ্তারি পরোয়ানা তারেক রহমানের কোন ঠিকানায় পাঠাবে শেখ হাসিনা সেই ঠিকানা খুঁজে পায় নাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের তারেক রহমান, আমাদের শক্তির উৎস। গত 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষের সামনে তারেক রহমান বারবার বক্তব্য দিয়েছে। বাংলাদেশের কোন সমালোচক এখন পর্যন্ত তারেক রহমানের বক্তব্য নিয়ে এখন পর্যন্ত কোন সমালোচনা করতে পারে নাই। তার মানে তারেক রহমানকে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে এই জাতির ভবিষ্যৎ নেতা হিসেবে। সেজন্য তারেক রহমানের রাজনীতিকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, বিএনপির রাজনীতিকে বাঁচিয়ে রাখতে হবে। বিএনপি কোন প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না। প্রিয় বন্ধুরা, সেজন্য আপনাদের কাছে বলতে চাই, ভোটার অধিকার, গণতন্ত্র, বাক স্বাধীনতার যে লড়াই, সে লড়াই অব্যাহত রয়েছে। ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমাদের মধ্যে যদি কোনো ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে থাকে, প্রতিযোগিতা থেকে থাকে, আমরা ভুলে গিয়ে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরো অটুট এবং মজবুত করে এই গোপালগঞ্জের মাটিতে জাতীয়তাবাদীর পতাকাকে আমরা উড়াবোই উড়াবো, সেই প্রত্যাশা রাখছি। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তারেক রহমান এই জাতির সামনে যে রাষ্ট্র মেরামতের 31 দফা প্রণয়ন করেছে, আমরা যদি এই 31 দফা বাস্তবায়ন করতে পারি, আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। এই বাংলাদেশ হবে আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার মুক্ত বাংলাদেশ। সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।